তো আজকে এই চ্যানেলে আমার প্রথম ব্লগ। তো আমাদের বাড়িতে কি কি গাছ সবজি কি কি আছে তোমাদেরকে দেখাবো, চলো গো। আসো। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, সুন্দর সুন্দর দেখা যাচ্ছে না কিছু। ক্যামেরাটা অন করে। এই যে আমাদের ঠাকুর ঘর, এটা হচ্ছে আমাদের গোপাল। তা আসো guys। এখানে আমরা ভিডিও বানাই। আচ্ছা, এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের মুরগি থাকে। মুরগি নেই, শুধু গু আছে। দেখাই। এই দেখো কুমড়োগুলো কি বড় বড় সাইজ হয়েছে, একদম আমার মায়ের মতো। জাতটাও আমার মায়ের মতো। আপনারা যে পুঁইশাক গাছটা দেখেছেন ওটাও আমার মায়ের জাতি। দেখেছেন মোটা মোটা হয়েছে কুমড়োগুলো। ঠিক চলো, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে শুটকি, আর এটা হচ্ছে শুটকি গাছ। এটা এই জাতটা হচ্ছে আমার বাবার মতো, আর বাবার মতো, আর বাবার মতো, আর বাবার মতো।
Vicky.
আর ওই জাতটা মায়ের মতো। এই পুঁইশাক গাছটা হচ্ছে আমার বাবার জাত, আর ওই পুঁইশাক গাছটা হচ্ছে আমার মায়ের জাত। ওই ঘরে তো চলো এ ঘরে যাবো। চলো একদম। এই দেখো গাছ, এই গাছটা হচ্ছে আমার মায়ের জাত, আর যেটা দেখালাম সেটা আমার বাবার জাত। দেখুন আমার মায়ের জাত কি মোটা মোটা, ওটা হচ্ছে আমার বাবার জাত, তাই জন্য একটু শুটকি হয়েছে আমার মতো একদম। আমিও শুটকি। এখানে বিক্রি হয়েছে, সুন্দর সুন্দর বিক্রি হয়েছে, একদম সারা মাথাটা একদম বিক্রিতে ভরে আছে। এইখানে বিক্রিগুলো একটু পেকেছে, মানে কালো কালো হয়েছে। ঠিক আছে, এই ঘরটাতে আমরা এখন মানে ভিডিও বানাই। এবারে আসলে চার্জের সামনে, আমাদের বাড়িতে চার্জের সামনেটা আমাদের এই ঘরটা আর যাচ্ছি না, এখান দিয়ে এত সুন্দর ভিউ আসে কি বলবো। ওই দেখ একদম ব্যান্ডেল চার্চের পাশেই আমাদের বাড়ি। এখান দিয়ে একদম দেখা যায়, এখান দিয়ে একদম পরিষ্কার দেখা যায় ব্যান্ডেল চার্চ। দেখুন কি সুন্দর লাগছে। এখন কটা বাজে সেটাও দেখা যাচ্ছে। এখন মনে হয় বাজে
5টা।
4:45।
4:45 বাজে এখন। তো এখান দিয়ে ভিউগুলো ভালো ভালো আসে। তো আমি এখানে দাঁড়িয়ে অনেকবার ভিডিও করেছিলাম যে ভালো লাগে এখানে ভিডিও। আর এখানে যে চালটা আছে সেই চালটা আমি খাওয়ার জন্য এখানে রাখিনি বা তোমাদের দেখানোর জন্য আমি রাখিনি। এই চালটা আমার মা রেখেছে মুরগি খাওয়ার জন্য, কারণ আমাদের ঘরে তো মুরগি প্রতিবেশীদের বাড়িতে ওখানে আসে, সেখানে ঝাঁপ দেয় খায়। আচ্ছা এইটা আমাদের তুলসী গাছ, এই দেখুন গাইস তুলসী গাছ। আর এবারে যে পাশের বাড়ি হিংসুটিরা, যে আমি একটা রিলস বানিয়েছিলাম, পাশের বাড়ি হিংসুটিরা যতই তাকাছিলাম, ওই দেখুন একটা প্রতিবেশী, এই দেখুন, ওই দেখুন একটা সাপ যাচ্ছে।
ওই দেখ তোর দিকে আসছে।
ওদেরও আছে জল ফেলা, জল ফেলা। গাইস চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আরো মজার মজার ব্লগ নিয়ে চলে আসবো পরে, ঠিক আছে? এখানে আমরা এখন ভিডিওটা শেষ করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।
Tata.
Tata, bye bye.